গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। দেখো আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি, এসি তারপরে পাংখা, ঘর মার ঝাড়বো। অনেকদিন পর ঘরটা ঝাড়ছি। ঝড় আমি ঘরে এমনি আমি যখনই ঝাড় দিই তখন একটু চুলটা ঝেড়ে নিই, কিন্তু আজকে একটু ভালো করে চুল সব ঘরে ঝাড়বো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো দেখতে পাচ্ছ আমার ছেলে একটু ভিডিও করে দিচ্ছে। আর দেখ আমার ছেলে যেদিন ভিডিও করে সেদিন নড়িয়ে নড়িয়ে আমার কিছু করতে দেন। আর আমার ছেলে পছন্দ করে পুরো ক্যামেরাটা কালো করে দিয়ে আমার ভিডিও করতে। চলো ও যদি খুশি হয় আমিও খুশি। দেখো পাংখাটা পরিষ্কার করেছে। আমি যেদিনই বিছানা চাদর পাল্টা সেদিনই পাংখা এসে পরিষ্কার করে নিই, তাহলে একসঙ্গে। দেখো পাইপটাও আজকে পরিষ্কার করে দিচ্ছি। আর দেখো আলমারির উপরে এত নোংরা হয়েছে কি বলো, পরিষ্কার করি তবু এত নোংরা কোথার থেকে আসে যায় না। আমাদের ঘরে যেন দুনিয়ার নোংরা যা। দেখো একটু আলমারিটা কাজগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। দেখো চেয়ারটা সরিয়ে দিয়েছি, ওরা বিছানার চাদরটা পাল্টিয়ে দেবো তো তাই উঠিয়ে নিচ্ছি। কি করবো বলো, এত গরম পড়ছে, গরমের মধ্যে আর কাজ করতে পারছি না, খুব কষ্ট হচ্ছে। দেখো বিছানা চাদর উল্টিয়ে মনে পড়লো যে এই ঘরে ভালো করে ঝুলটা ঝেড়ে দিই। আর একবার করে দেখো ঝুলটা ঝেড়ে দিচ্ছি। সব কিছু পরিষ্কার করার পরে ঝুল বেশি নাই, এত ঘড়িটা পরিষ্কার করতে হবে, কিন্তু আমার একটু মানে ভালো লাগছে না যে ওর পর উঠে যদি পড়ে যায়, ভয় লাগছে আজকে, জানি না কেন। ওই জন্য যে থাক ঘড়ি আর ফটোটা পরে একদিন পরিষ্কার করে নেবো, আর একদিন করবো তো সেদিন করে নেবো। মাঝে মাঝে তো আমি মানে ঝুলটা ঝেড়ে নিই। দেখো ঝুল ঝাড়া কমপ্লিট হয়েছে বেডরুমের। এবারে চলে আসলাম খাটটা একটু পরিষ্কার করতে। খাটটা আমার উন্না দিয়ে মুছে দিচ্ছি, আর যেতে পারিনি কাপড় আনতে, কী করবো, উন্নাটা ধুতে হবে ওই জন্য। এবার দেখো এই বিছানা চাদরটা পাল্টি, আরও তোমার বিছানা চাদর আছে ওইগুলো উঠিয়ে রেখেছি। আমি যে এইটা অনেকদিন পাতা হয়নি, এটা একটু মানে ই করে নিই, তারপরে এটা তো কয়েকবার পেতেছি, ওই জন্য আগের দিনও পেতেছি। আমি এই দুটো এখন ইউজ করে পরে ওইগুলো আর নতুন বিছানা চাদর ঘরে আছে, ওইগুলো খারাপ হয়ে যাবে কি না জানি না, কটনেরটা তো আমি তাড়াতাড়ি ওই বিছানা চাদরটা পাতবো গো, বেশি দিন নাই আর পেতে নেবো। ঘরটা কালারই হচ্ছে না, বৃষ্টির জন্য করতে পারছি না, বৃষ্টি হয়ে গেলে কালারটা করে ঘরটা গুছিয়ে নেবো। আর দেখি কাল পরশু আমি খাটটা কিনতে যাবো। একদিন তো গেছিলাম, প্রচুর দাম আর পছন্দ হচ্ছিলো না বলে চলে এসেছিলাম। তোমার দাদাভাই বলছে বাড়ির থেকে বানাবো, একবার বলছে এর থেকে বানাবো, জানি না। খাট একটা দরকারই আছে, আমার ছোটো ছোটো চৌকি আছে দুটো, আর একটা এই একটা বড় খাট, আর একটা খাট হলে ওই ঘরটা হয়ে যাবে, আমি টেনশান নাই। আমার জিনিসপত্র মানে শোয়া টোয়ার কেউ আসলে বিছানা করতে হবে না, ওই খাটের পর যে শুয়ে পড়ো। আর কি বলতো সবাই আসে কিন্তু সবাই পছন্দ করে এসি করে, এই গরমে তো কেউ বাইরে শুতে চায় না। আমরা আগে কী করতাম, সবাইকে এসি করে দিয়ে আমরা বাইরে শুতাম, এখন আর সেটা করি না, আমি পারি না একদম। আর সবাই মিলে শুয়ে নিই এক জায়গায়, খুব ভালো লাগে। একদিন দুদিনের জন্য আসে কেউ তো, আমার তো আত্মীয় স্বজন কেউ না, নিজের রক্ত সম্পর্ক কেউ নাই। কিন্তু রক্ত সম্পর্ক না থাকলে মানুষের সঙ্গে না, যে কাছে থাকে তাদের রক্ত সম্পর্ক থেকে বেশি আপন হয়ে যায়। এরকমই হয়ে গেছে আমরা এই গুজরাটে এসে সবার সঙ্গে। বাড়ির লোক তো আসে না যায় না, শুধু একটু কথাই বলে, ওদের সঙ্গে কি দূরত্ব বেড়ে যাচ্ছে, কিন্তু এদের সঙ্গে আমার মানে আত্মার আত্মীয় হয়ে এই হয়ে যাচ্ছে, আত্মার আত্মীয় না কি বলে সেরকম হয়ে যাচ্ছে। খুব ভালোবাসে সবাই আমাকে, আমিও তাদের খুব ভালোবাসি। এক জায়গায় থাকতে হয়, আপদ বিপদে তারাই দেখবে, আর কে দেখবে বলো তা। আর বাড়িতে খবর দিতে যেতে 3 দিন হয়ে যাবে।
ওই জন্য সব তো রক্ত সম্পর্কটা বড় সম্পর্ক না গো, মানুষের ভালোবাসাটা ব্যবহারটাই সম্পর্ক। আর কাছে যারা থাকে তারাই রক্তের সম্পর্কটা বেশি হয়ে যায়। আপন পর কিছু বিচার করি না আমি। ও কি আবার আপন পর কে জানে, দুদিনে দুনিয়া এসছি, যা চলে যাব, সবার সঙ্গে ভালো ব্যবহার করে যাব। আর বাড়ির লোকরা ডাকলেও আসে না। আর এরা তো আমার সাথ দেয় সব বিপদ আপদে, প্রচুর ভালো সাথ দেয় বাঙালিরা। আমরা তো গুজরাটিদের সঙ্গে বেশি একটা মিশি না, মিশলেও কেউ একটু আমরা ওই করি না, আমাদের সব বাঙালিদের সঙ্গে সব কিছু প্রবলেম সলভ করি। তোমাদের আশীর্বাদে আমি এসবই করতে পারি। সবার ভালোবাসা এরকমই যেন পাই। আর তোমরা একটু ভালোবাসা দাও, আরও ভালো লাগবে। তোমরাও তো একটা আমার ফ্যামিলি হয়ে গেছে, সব কথা শেয়ার করি, তোমরা আমাকে এত ভালোবাসো, তোমাদের কথা শেয়ার করো, আমার ভালো লাগে বেশ। একটা কি দেখো,
ঝেড়ে বিছানার চাদর মাদর পাল্টিয়ে এই দেখো সব কম্বলও ধুতে হবে। তিনটে কম্বল বিছানার চাদর নিয়ে চলে এসেছি। তোমার দাদাভাইকে ঘরটাও ঝাড় দিয়েছি, তোমার দাদাভাই শুয়ে পড়েছে, এখন ঝাড় দেবো না।
এখন আমি চলে আসলাম ডাইনিং রুমে। ডাইনিং রুমে তো একটু নোংরা নাই ঝুল, তাও ঝুলটা এই করে আমি এত উঁচু তো নাগুল পাই না, 5 ফুটের একটু বেশি আমি, একটু হাইট বেশি হলে ভালো হতো, সব কিছু কাজে সুবিধা হয়, কিন্তু এ কী করবো, হাইট শর্ট এই করে উঠে এই দেখো সব জায়গায় ই লাগিয়ে দিচ্ছি।
কুর্সি নেই।
ওরা হল ঘরে চলে এসছে, হল ঘরেও বেশি কিছু নাই তো জিনিসপত্র, ওই জন্য হালকা একটু হাতে দেখো চুলটা ঝেড়ে নিচ্ছি। আরও তো ভালো ভিডিও করতে পারছি না, স্ট্যান্ড রাখার মতো পরিস্থিতি নাই, আর স্ট্যান্ড রাখাও যাচ্ছে না, ওই জন্য দেখো সব জায়গায় আমি ঝুলটা ঝেড়ে দিচ্ছি। ঝুল ঝাড়লে, এই ঝুল না ঝাড়লে ভালো লাগে নাকি বলো, ঘরের মধ্যে একটু দেখো এই পাখাটা বেশি ইউজ হয় না, এই পাখাটা বেশি নোংরা হয় না, ওই জন্য এটা দিয়ে আমি পরিষ্কার করে দিচ্ছি। এবারে দেখো ওই ঘর সব চুল টুল ছাড়া কমপ্লিট হয়ে গেছে, হল ঘর, বেডরুম, তারপর ডাইনিং রুম আর ঠাকুর ঘর। দেখো এবার ছাদ দিতে চলে এসেছি, সব পরিষ্কার করে নিয়ে এবার ছাদ দিচ্ছি। আর কম্বলগুলি আমি রেখে এসেছি, মনে হচ্ছে বাংলাদেশে যাচ্ছি, দেখতে পেরেছো? তখন আমি ভয়েসটা দিতে তো অন্য কথা বলে ফেলেছিলাম। দেখো টিভির উপর টুপর দিয়ে একটু পরিষ্কার করে দিচ্ছি। আমি এরকম করে পরিষ্কার করতে ভালোবাসি। আমার ঘরটা যখন কালার করে সাজাবে খুব ভালোই লাগবে, আমার তো ভালো লাগবে। এটাই আমার অনেক স্বপ্নের ঘর গো, আমার স্বপ্ন, অনেক ভালোবাসার জিনিস। কোনোদিন যেটা ভাবিনি তার থেকে অনেক অনেক বেশি পেয়েছি। আমি স্বপ্নও দেখিনি একটা পাকা ঘরের, যে আমার স্বামী পাকা ঘর করে দেবে। আজকে তোমাদের আশীর্বাদে, এই নয় যে আমি ইউটিউবের টাকা পেয়েছি ঘর বানিয়েছে তা না, এমনি সবার তো একটা আশীর্বাদ আছে। সবাই আমাকে, আমার মা বাবা শ্বশুর শাশুড়ি প্রচুর আমার আত্মীয় স্বজন আশীর্বাদ, আমি কেরোর কাছে কিচ্ছু আবদার করি না, আমার একটু আশীর্বাদ দিক, আমার স্বামী যেন ভালো থাকে, সুস্থ থাকে, ও যেন ওর মতো সুস্থ থেকে কাজ করে সব কিছু বানাতে পারে, এটাই আমার আনন্দ। আমার কেরোরটা পাওয়ার কোনো আশাই নাই গো, আর আমি আশাই করিও না।
দেখো এবারে ঝাড় দিয়ে দিচ্ছি, সুন্দর কত নোংরা বেরিয়েছে দেখেছো। ঝুল ঝাড়া হয়ে গেলে অনেকদিন পর আবার ঝাড়লে কোনো অসুবিধা হবে না। আস্তে আস্তে এখন ঘরটা পরিষ্কার করার চেষ্টা করছি। আর দেখো এবারে চলে এসেছি, জামা প্যান্টগুলো কালকেরটা শুকিয়ে গেছে তাই উঠিয়ে রেখে এসে আজকেরগুলো তো নাড়তে হবে, ওই জন্য আমি দুদিন করে লাগে আমার জামা প্যান্ট শুকাতে গো, কী করবো বলো। এখন বর্ষাকাল শুকিয়ে গেছে, এই ধন্যবাদ। একটা তাও জাঙ্গিয়া শুকায়নি, ওদের রেখে দিলাম উল্টায়। জাঙ্গিয়াগুলো এত মোটা তোমার দাদাভাইয়ের, আমার ছেলেরটা পাতলা নিয়েছে, ভালো হয়েছে। দেখো এবারে বাইরে ঝুলটা ঝাড়তে চলে এসেছি, ঘরটা হয়ে গেছে, এবারে বাইরে জামা কাপড়গুলো সরিয়ে নিলাম, নাই তো ঝুলটা পড়বে না জামা প্যান্ট, ওই জন্য। এই দেখো বেশি নোংরা নাই, আমি তাও চেষ্টা করছি যে সাধ্য মতো পরিষ্কার করার জন্য। আর বারান্দাটা মনে হচ্ছে উঁচু উঁচু লাগছে, জানি না কেন, না একই মাপের, কিন্তু মনে হচ্ছে আগল পাচ্ছে না। এই সাইডগুলো একটু নোংরা নোংরা থাকে, তারপর লাইটগুলো আমি পরিষ্কার করে দিচ্ছি। দেখো ঝুল ঝাড়া কমপ্লিট, এবার ছাদটা দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর আমার না খুব মানে ওইখানে অনেক কিছু আছে তো আমার ভয় লাগছে, জানি না কেন, আর বর্ষাকাল তো ভয় লাগে একটা। এটা সুন্দর করে বারান্দাটা ঝাড় দিয়ে দিয়ে, বারান্দাটা বেশ মস্ত হয়েছে, বাইরের থেকে যদি আমরা সিঁড়িটা দিতে পারতাম খুবই ভালো হতো। দেখো ঝাড় দিয়ে পোছা লাগাতে চলে এসেছি, বাইরেটা পোছা লাগা দিচ্ছি, তারপরে ভেতরটা করে দেবো। এরকম করে আমি কাজ গুছাই করার চেষ্টা করি। তোমরা ভাবো আমি একদম কাজ করি না, সত্যি তোমরা দেখে নিও আমি কাজ করি কি না। অনেকেই বলে তুমি শুধু লাইভ করো, হ্যাঁ সব তার মধ্যেই থাকতে হবে, এই নয় সংসার কাজ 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 সারাদিন করতে হবে, যখন করতে হবে একভাবে ধরে পুরো শেষ করে যেতে হবে, আর পরে আসতে হবে না, এরকম কাজ করি আমি। ওই জন্য আমার টাইমটা বেঁচে দেয়, আমি লাইভটা করতে পারি। সুন্দর করে পোছা লাগিয়ে দিই। আর এই সিঁড়িটা আমি প্রতিদিন দুবেলা তিনবেলা করে, ওরা যা আশা করে তবু আমি পোছা লাগিয়ে দিই। ঘরের সামনে তো একটু পরিষ্কার থাকলে বেশ ভালো লাগে। তা সিঁড়িটা পরিষ্কার করে বারান্দাটা পোছা লাগিয়ে এবার চলে এসেছি কি ই করতে না মানে বাসনটা মাজতে। বাসন দেখেছো কত বাসন, সব বাসনগুলো মেজে নিয়ে তাড়াতাড়ি করে বাসন মেজে জামা কাপড় কাচবো, ব্যাস কাজ আর শেষ হয় না সত্যি। কাজ আর ভগবানের নামে বা কাজ শেষ হয় না। আর আমি একটা ভিডিও এডিট করেছিলাম জানো, ভয়েসও দিয়ে দিয়েছি, তারপরে সেই মোবাইলটা চলছে না বলে ওইটাও ই করে দিয়েছি। খুব সুন্দর একটা ভিডিও, আমি এরকম আমার এত সুন্দর সুন্দর ভিডিও করে রাখি, সব ভিডিও আমি ডিলিট করছি না, আমার ছেলে, আমরা দুইজনে এরকমই করছি বলো, এক পাগলের মতো কাজ করে দিচ্ছি। আর এই আজকের আর করবো না, ভিডিও ছাড়ার পরে একদিন পরে আমি মোবাইল চলুক আর না চলুক এইটা করবো। ভালো ভালো ভিডিও আমি দিতে পারছি না, ডিলেট হয়ে যাচ্ছে, আমি খুব কষ্ট পাচ্ছি জানো না তো। ওই দিন তো ছেলে করেছিল, ছেলেকে বকে টোকে ই করেছিলাম আমি, শান্তি পেয়েছিলাম। আজকে কাকে নিজেকে কি বকবো, নিজের অন্যায়টা এখন লজ্জা লাগছে ছেলের সামনে বলতে। ও তো বলবে, ও আমার ছেলে জানেই না, বলছে কি মা আমি কিন্তু করিনি আজকে, আমার দোষটা। আমি বলছি, না বাবা আমি করেছি আজকে, ভুলটা আমার থেকে হয়েছে, আমি শুধু শুধু তোকে বকি, তোরও ভুল হয়ে যায় আজকে, ওই জন্য আমি বললাম যে না বাবা তোকে আর বকবো না, আমারই তো ভুল হয়ে গেল, তোর দোষ তো না।
আমি দেখেছি একবারে এত কথা বলে তোমরা বুঝতে অসুবিধা, তাই না? বকর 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 করতে পারি আমি খুব। আমার দাদাবাবু বকে, আমার শ্বশুরও বকতো, আমার ছেলেও বকে, আমাকে সবাই বকে, এত কথা বলিস কেন? আমি বলি বলি বলি, বলতে ভালো লাগে কথা, একা একা থাকি তখন বলি। দেখো কুকারগুলো ভালো করে মেজে নিচ্ছি। ওরা কুকারের ঢাকনটা আমি কিন্তু খুব সুন্দর করে মেজে নিই, অনেক বছরের 13 বছর আগের কুকার তো, একটু ভালো করে রাখার চেষ্টা করবে, জিনিসগুলো মজা থেকে নষ্ট হয়ে যাবে। টাকা দেখি না ভাই, টাকা আজ আছে কাল নাই, টাকাটা সম্মান না দিলে কোনো দিন টাকা থাকে না। লক্ষ্মী মাতারে সম্মান দিতে হয়, তারপরে সব থাকবে। দেখো এবার কড়াইটা মাছি, কড়াইটা সুন্দর করে মেজে দেবো। আমি তো কড়াইটা খুব সুন্দর মাজি, কেন আমার নাই ভালো লাগে না কড়াই সুন্দর না মাজলে। এই কড়াইটা এত মাজতে মাজতে এত পাতলা হয়েছে, এখন মনে হচ্ছে আর বেশি দিন টিকবে না, না টিকবে তবুও আমি মাজা কামাই দেবো না, সুন্দরভাবে মেজেই নেবো। তারপরে না কে নোংরা মোংরার মধ্যে রান্না করে বলো, সুন্দর করে না মাজলে। আমাকে বলে সবাই এসে বলে তুই হাঁড়ি কর, মানে আমি যেটুকু কাজ করি একটু আমি নিজে গর্ব করে বলছি না, পরিষ্কার করার চেষ্টা করি। তো কড়াইটা কত সুন্দর সাদা হয়ে গেল দেখতে পাচ্ছ। চলো এখানটা ভালো করে ধুয়ে নিই, ধোয়া কমপ্লিট হয়ে গেল। এবারে জামা কাপড়গুলো কেচে নিই, বেশি জামা প্যান্ট না, অল্প কেচে নিই। জামা কাপড়গুলো কাঁচা হয়ে গেলে আমার কাজ কমপ্লিট হয়ে গেল। দেখো কাঁচরা প্যাকেটটা উনি রেখে দিই, জলটা ভরে দিচ্ছি, বাসনটা একটু উপরে রেখে দিলাম গো। এখানেও ধুয়ে দিচ্ছি, তবে সব জায়গায় ধুয়ে না দিলে ভালোই লাগে না। এবারে দেখো জামাটা কেচে, জামা প্যান্টগুলো কেচে নিই, তারপরে আমি ভিডিওটা শেষ করব। তো অল্প করে জামা প্যান্ট ছিল আজকে, বেশি জামা প্যান্ট ছিল না, কেচে নিয়েছি। এবার গামলিটা একটু মেজে নিলাম। আমি গামলি টামলি প্রতিদিনে মাজার চেষ্টা করি পরিষ্কার রাখার। চলো এবারে জামা প্যান্টগুলো ধুয়ে দিই। চলো ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। আর তোমাদের বন্ধুদের, তোমার আত্মীয় স্বজনদের সবার কাছে শেয়ার করো। আর অবশ্যই ভালো না লাগলেও কমেন্ট করো, ভালো লাগলেও কমেন্ট করো। তোমরা যদি আমার পাশে থাকো তবেই আমি ভিডিও করার সাহস বা ই পাবো। তোমরা যদি আমার সাপোর্ট না করো একদম আমার ভিডিও করার ইচ্ছা বা কিছুই থাকবে না, তখন আমার ভিডিও করা ঢিলা হয়ে যায়। তো যখনই তোমরা দেখো তখন আমার মন চাইছে ভিডিও করতে, তোমরা না দেখলে একদম মন চায় না।
देखो ए दोनों इधर भाग रही और ए दोनों मारामारी करेगा।
ধরবে ধরবে, ভালো না মনে হচ্ছে, দেখো নড়ে যাচ্ছে এখনই। এ দেখো এই দুটো নিয়ে এসে তোমার দাদা ভাই, এটা ব্যাক তোমার দাদা চোখই দেখে না জানো তো।